আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যারা থাইল্যান্ডের কালোহাঁস বা ব্ল্যাকহোল জাতের উন্নত জাতের হাঁসের বাচ্চা খুঁজছেন অরিজিনাল, তাদের জন্য সুখবর আমরা নিয়ে আসলাম। ময়মনসিংহের তারাকান্দায় এখন পাওয়া যাচ্ছে, নিজস্ব হ্যাচারির মাধ্যমে উৎপাদন হচ্ছে থাইল্যান্ডের কালোহাঁস বা ব্ল্যাকহোল জাতের উন্নত জাতের হাঁসের বাচ্চা। এগুলো তিন থেকে সাড়ে তিন মাসেই ডিম দেওয়া শুরু করে দেয়, অর্থাৎ একশো দিনে ডিম দেয় পরিবেশ ভালো থাকলে। আলহামদুলিল্লাহ সফলতাও পাওয়া গিয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে বাচ্চাগুলো সংরক্ষণ করতে পারবেন। এগুলোর বৈশিষ্ট্য হলো পা কালো, পুরা শরীর কালো, ঠোঁটও কালো থাকবে এবং বুকের নিচে সাদা থাকবে। এগুলিকে কেউ কেউ নাগেশ্বরী, কাকলি বা বিভিন্ন নামে ডাকা হয়, মূলত একই জাত। আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। পুরো শরীর কালো থাকবে, বুকের নিচে সাদা। এগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এগুলো থাইল্যান্ডের কালো হাঁস। আমরা বাণিজ্যিকভাবে উৎপাদন শুরু করেছি, আমাদের কাছ থেকে সংরক্ষণ করতে পারবেন। প্রতিটা বাচ্চার আমরা প্রাইস নিচ্ছি, আমাদেরকে কল দিয়ে জেনে নেবেন ইনশাআল্লাহ। প্রাইস দর ওঠা বসা হয়, কম বেশ করা হয়। এই জন্যই সরাসরি হ্যাচারি থেকে উন্নত জাতের হাঁসের বাচ্চা নেবেন, কেউ প্রতারিত হবেন না। আমাদের কাছ থেকে হাঁসের বাচ্চা নিলে আপনারা লাভবান হবেন আশা করা যায় ইনশাআল্লাহ। ভিজিটিং কার্ড দেওয়া আছে, কার্ডটিকে সংরক্ষণ করে রাখবেন এবং যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ আপনারা নক করে রাখবেন ইনশাআল্লাহ, উত্তর পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।